আজকে আপনারা দেখবেন উপকূলীয় সুন্দরবনের মানুষের জীবন জীবিকার একটি চেনা পরিচিত দিক। তারা সেখানে গভীর থেকে গভীরে নদীর খাঁড়ির ভিতরে ঢুকে যায় এবং সেখান থেকে কাঁকড়া মেরে আনে। তারা দৈনিক যে রুজি রুটি সেটাই নির্বাহ করে এখান থেকে। আমার সুযোগ হয়েছিল আজকে সেই দৃশ্য চাক্ষুষ করার, আর তাই ক্যামেরাবন্দি করেছি, ফ্রেমবন্দি করেছি। জলে কুমির, ডাঙায় বাঘ, এ তো নিত্য নৈমিত্তিক ঘটনা, এ তো পুরাতন কথা নয়। তবে নতুন এবং পুরাতনের সমস্ত তথ্য কথা বাদ দিলে এটাই তো বাস্তব কথা যে দিনের শেষে এবং দিনের শুরুতে তারা গভীর জঙ্গলের ভিতরে জীবন আর মৃত্যুর মাঝে এক দোদুল্যমান যে সংগ্রাম করে, আর সেই সংগ্রাম থেকে রসদ নিয়েই যে তারা বেঁচে থাকে 12 মাস, আজকের খণ্ডচিত্র তার কোনো নতুন দৃশ্য নয়। চলুন আমি সুমন আপনাদেরকে আলাপ করাবো আজকে এক চেনা সুন্দরবনের কিছু চেনা দৃশ্যের সঙ্গে, যেখানে নদী জঙ্গল তাদের কাছে এক আসমান জামিন হয়ে ধরা দেয় বারবার। আর সেই গল্পগুলি আমার কাছে কিন্তু প্রতিদিন তাদের জীবনের বেঁচে থাকার আসল রসদ বলেই মনে হয়।
আমি কত যাচ্ছি না তোরা মার। না না, এই জায়গায় রয়েছি। আর কি আমার তো বলতে নৌকা এখান
বৃষ্টি কিন্তু অনবরত হয়ে চলেছে উপকূলীয় সুন্দরবনের প্রত্যন্ত এরিয়াতে, তাই সেখানে সেই বৃষ্টির মধ্যে আমাদের ভিডিওর কাজও চালাতে হয়। যখন বসে আছি এই নৌকার মধ্যে, তখন দেখছি দুখানা নৌকা পরপর এলো। তারা এলো কোথা থেকে? তারা এলো গভীর Sundarban থেকে, এবং তারা আসলো বাদল মামার ওই কাঁকড়া খুঁটিতে কাঁকড়া দিতে। আমাদের সুবিধা হয় এই যে বাদল মামার ওখানে তারা কাঁকড়া দিতে আসে, তাদের সঙ্গে চেনা পরিচিত, তাদের সঙ্গে আলাপ খুব কাছ থেকে নিবিড়ভাবে করা সম্ভব হয়। সেই জন্য তাদের সঙ্গে যখন আলাপ করব, দেখবেন এই বর্ষা, এই ঝড়, আবার শীতে কুয়াশার ঘন চাদর যখন যায়, তাদের কাছে যেন এগুলো বর্ম হিসাবে কাজ করে। সেগুলো আমি দেখেছি খুব কাছ থেকে। যাই হোক, তারা আসলো এবং তারা কাঁকড়া দেবে ওইখানে, তখন তাদের সঙ্গে আরও নিবিড়ভাবে আমি একটুখানি আলাপ করার সুযোগ পাবো।
আমার আসার ক্ষমতা নেই, ওদের শুটিং নেই।
এটা কি করে লাগায়?
ও আছে, ওর খোলে আরেকটা লাঠি দিচ্ছে।
হ্যাঁ মা, দেখো ওইখানে দাঁড়া, কিন্তু এক এক সবাই ফিরছিল, একটু শোনা যেত। ঘোরাও না দেখি। চারটে নৌকা এসে ফিরলো, এই সবাই মামার এখানে কাঁকড়া দেবে। ওই
দুঃখের টাকা দিয়েছি, তো টাকাটা নিয়ে আসছে। ওই জায়গায় ঝুলতে তো যাও না, যেখানে মিটার ধারে ঝোলে। দুঃখের টাকা বাড়ি দিয়ে আছে না, এরা মেচলা বাড়ি তেমন দিয়ে আসে।
এক্ষুনি কাঁকড়া, এক্ষুনি কাঁকড়া মাপবো।
আদৌ আমার নিরঞ্জন ভাঙ্গে যাচ্ছে ওইদিকে ধরাই। ওই ওই মনো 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 ভাই, আমার মামিটা খুব, মামি বাচ্চাটা, মামিটা তোল, মামিটা ডাঁড় বাচ্চা কি জোরে দেখ, তোল দিয়ে আসতাম টাকা।
মহিলা পুরুষ বরাবর সমান তালে সুন্দরবনে মাছ কাঁকড়া ধরে এবং জীবিকা নির্বাহ করে, একথা নতুন কিছু নয়। তারা সুন্দরবনের গভীরে যায় এবং সেখান থেকে এই আয় উপার্জনের পথ খুঁজে বার করে। কিন্তু কথা হচ্ছে, তারা কিন্তু যায় সকলে ভাটায়, মানে ভাটার টানে তারা যায়, আবার ফিরে আসে ভাটা লাগার আগে। অর্থাৎ জোয়ারে তারা কাঁকড়াটাকে ধরে নেয়, আবার ভাটা শুরু হলেই তারা সেই খাঁড়ির ভিতর থেকে বেরিয়ে আসে।
আজ কোথায় গেছিলে?
এই জীবিকা, এই জীবন একান্তই তাদের নিজের।
না, কোন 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 দিকে?
আর একটা জিনিস, তাদের কিন্তু এই জীবন জীবিকায় কোনো ক্লান্তি নেই।
আচ্ছা।
ভিডিও করছো?
তারা কাঁকড়া দিতে এসেছে, তাই আমি কিন্তু নদী থেকেই উঠে এলাম তাদের সঙ্গে ওই আলাপচারিতার জন্য। তারা কাঁকড়াগুলোকে ব্যাগ থেকে বার করে এনে এক এক করে তারা একটা নির্দিষ্ট নিয়মে, সেই নিয়মেই তারা কাঁকড়াগুলোকে বেঁধে ফেলে। ওই যে বলছিলাম, পুরুষ মহিলা সমান তালে সমানভাবেই কাজে এক্সপার্ট। সেটি যখন দেখি তখন মাঝে মাঝে অবাক হই যে যত জায়গায় ঘোরাঘুরি করি, একটা জিনিস তো বলতেই হবে যে সুন্দরবনের পুরুষ এবং মহিলা তারা কিন্তু সবচেয়ে বেশি জীবনের ঝুঁকি নিয়েই জীবিকা নির্বাহ করে, একথা বলতে কোনো দ্বিধা নেই।
আজ কতটা ধরেছো? একটা হয়নি। চলো। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, ধরো, হ্যাঁ নাও।
এই তো
পারতো না।
ব্যাপার, কিন্তু প্র্যাকটিস নেই, না হলে আমি ওই ঝেড়ে এরকম ছোট নৌকা চালাইছি। এইবার তোমার উপরে নির্ভর করে হ্যান্ডেল স্টারিং।
তোর যা বলেছি বেশি বকি এই জিনিসটা আমার খারাপ লাগে না।
তা বেশি না বকলি তুই বোঝবে কি করে?
কম বকবি মেয়ে।
তোর বোঝাতে আমি কি বলছি তো বোঝাতে হবে তো, না না বললি কি করে
না একদম, হ্যাঁ হ্যাঁ,
ও
খারাপ।
তুই কি কাঁকড়া মারি বলেছি?
বলেছি তো, আমি কাঁকড়া মারতেছি এমনি দেখতে পাচ্ছি ক্যামেরায় উঠে যাচ্ছে।
যেতে কখন তো কিরা যেতে থোবা কিরা কি বলতো বল, তোর কাছে শুনু, সবাই তো দেখবে এখান থেকে দিল্লি বোম্বে হ্যাঁ ফাইলে তবে
দেখো আমার ছবি দেখাচ্ছে।
বলো বলো বলো, কখন যাও কখন আসো, কত ইনকাম হয় বলো। আমাদের গরিব
100 টাকা।
সারাদিনে কত হয়েছে?
100 টাকা।
আর গেছিলে কটায়?
গেছি ভোর 3টেয়।
ভোর 3টে।
আমরা গরিব মানুষ, এইসব।
আচ্ছা,
নদী এলাকার মানুষের তো এই পরিস্থিতি, বন্যায় ডুবে গেছে, ধান ফসল তো কিছু হবেই না।
ওইসব বলো, ওইসব বলো।
আচ্ছা, যাই হোক, ওই একজন দাঁড়িয়ে আছে। আচ্ছা, সারাদিনে কালকে কত হয়েছিল?
ওই 200-300 টাকা, 400 টাকা, 100 টাকা, ঠিক নেই।
ঠিক নেই,
তার ফ্যামিলি চলে, আমার
আমাদের ফ্যামিলি চলে এরকম ভাবে, প্রতিদিনের খাওয়া দাওয়া আর প্রতিদিনের ইনকাম এইভাবেই।
এইভাবেই। আচ্ছা, কজন করে যাও? এক এক নৌকায় তিনজন?
4জন 5জন
এক নৌকায়? আচ্ছা, ঠিক আছে, যাও।
চলো আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি ওখানে থাকে না কেন?
এই বর্ষা আসছে না তো?
সুন্দরবনের এই অঞ্চলের ঘটনা শুনছিলাম, আর তার সাথে নানা রকম অভিজ্ঞতা সঞ্চার করছিলাম। সচরাচর এই যে ঘটনাগুলো আমি আপনাদের বলছি, এগুলো আমি সচরাচর শুনি না সুন্দরবনের এই ঘটনাগুলো। তার কারণ হচ্ছে এগুলো খুব একটা ভালো লাগে না তাদের এই দুঃখের কাহিনী শুনতে, তাই আর সে কথা দীর্ঘায়িত করব না। এই আর একজন এসছে বেশ কিছু কাঁকড়া নিয়ে, এই তো বেশ কিছু কাঁকড়া হয়েছে, দেখি অনেকটাই কাঁকড়া হয়েছে।
সারাদিন ইনকাম।
এই ফটো করতে হবে। করছে
লাইটটা জ্বালাও ঘরে,
250।
লাইট হয়ে গেল।
লাইট জ্বালিয়ে দিয়েছে একটা 300।
মামা এই খড়িঘরে রেখে দিচ্ছ, কিন্তু রাস্তাতে লোক নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও কেউ নেই। একটা 300।
খাতা কোথায়? খাতা কোথায়?
এখন কার এটা?
দাদা।
আচ্ছা দাদা,
হাঁটো হাঁটো। ঘুরে যাচ্ছেন।
300 মাল 300, 200 মাল বলো একটা হয়ে 250 দিয়ে। এই কামড়ায় বলো, বিয়ারা মুখে হাত দিল বলো।
না না, হুইয়ে হুইয়ে পড়ে গেলে ভেঙে গেলে
ধরেছি, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
ও
অনেক টাকা
লস।
যা যাবে আমাকে যাবে এখন ও হয়নি
সেই কথাই বলতেছি।
বেশ
450, 200 মাল 450 হতো ভাই, আমি পাবো না তো।
500 হয় না? দিতে পারছি না।
আমি তো এক কথা অনেক আবার ই শুকোবে কালকে রোদ। শান্তির ছেলেরা যদি আমার দিকে একটু বাঁচতাম তো। 8 4 8 4 12, 800,
1 কেজি 200, 1 কেজি 200।
800।
800, 100 800।
আর একটা দাদা, তাহলে একটা কথা শুনি, এখন জঙ্গলে তো যাচ্ছ ক্রমাগত, এখন জঙ্গলে বাঘের অবস্থা কেমন?
হুম হুম। বাগানে সব ওই তখন হরিণ দিয়ে হরিণ দেখাই হলো।
হরিণ দেখা হয়েছিল?
হুম,
বাঘের চাপ আছে, তা দেখা যায় না এখন।
দেখা যায় ওই খালে নদীর সাইডে এরম জঙ্গলে শুইস ওরা, ওই জুয়া ভাড়া
হরিণ কোন দিকে দেখলে? কি করছে ওরা? কি জোয়ারে বেরোয় না ভাটায়
ভাটায় বেরোয়।
বেলায় ওই শুয়েছিল ওরা।
শুয়েছিল? আচ্ছা, আর এখন এই মরিচঝাঁপির টপকে গেলে মাছ কাঁকড়া বেশি হয় না এই চত্বরেই ভালো হচ্ছে?
মরিচ ঝাঁপি চপকে গেলে বেশি হয়।
মাছ কাঁকড়া বেশি হয় এদিকটা, ওই মরিচ ঝাড়ি কাড়ি গেলে মাছ কাঁকড়া ভালো হয়।
বেশি হয়, ভালো হয়।
আমরা যাই না ওই ভয়তে।
এবার এখন তো বাঘের চাপ একটু কম আছে, তাই না?
হ্যাঁ, এখন বর্ষাকালে একটু বাঘের চাপ কম,
বাঘের চাপ কম আছে
কম আছে, কারণ জোয়ারের সময় বেশিরভাগটা ভিতরে ঢুকে যাচ্ছে।
জোয়ারের সময়। হ্যাঁ,
আচ্ছা, তবুও তো নিশ্চিত হওয়া যায় না,
নিশ্চিত হওয়া যায় না। জঙ্গল মানে রিস্ক।
রিস্ক।
হ্যাঁ, প্রচুর রিস্ক, কুমিরের ভয়, সাপের ভয়, শুলোর ভয়।
কতদিন থেকে করছে জীবিকা?
এই জীবিকা প্রায় আমি 30-32 বছর ধরে করছি।
32 বছর ধরে হচ্ছে। বাঘের দেখা প্রথম
না। ও মার নাম করে আমরা ওসব দেখিনি।
ও বাঘের ওর দেখা
আর আমাকে না
দেখুনি তো?
খুব কম, ও খুব কম।
খুব কম হয়। এই যে আমাদের এই গ্রাম অঞ্চলে যখন ওঠে তখন একটু একটু দেখি,
এটা সৌভাগ্য এবং মায়ের আশীর্বাদ, কারণ জীবিকা তো এটাই।
হ্যাঁ, আশীর্বাদ, এটাই জীবিকা আমাদের।
না দেখা হওয়াই ভালো,
না দেখাই ভালো।
না দেখা
খুব ভালো না দেখা হওয়া।
মার নাম করে যাই, মা মনন
হ্যাঁ, সেটাই যেতে হবে, যতদিন বাঁচবে এই তো জীবিকা, এবং এখানে এইভাবেই থাকতে হবে এবং মার নাম করে যেতে হবে।
এটাই জীবিকা।
ঠিক।
কি বলতে পারলা?
আমরা দুজন বসেছিলাম, মামা এই বসে আছে, আর আমরা দুজন ছিলাম এখানে।
বর্ষা একটু থেমেছে এখন।
বর্ষা থেমেছে, আমরা শুনছিলাম এনাদের কাছে যে এই যে জঙ্গল করে যারা আসছে এনাদের রোজ কেমন 100 টাকা হয়েছে কারো সারাদিনে, মহিলাদের।
কারণ 200 হয়েছে হয়তো।
ওই তো শুনলো, হ্যাঁ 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 এইরকম। তো তারা ওই ফিরে যাচ্ছে,
হ্যাঁ, আর ওই জঙ্গলের কাঠগুলো নিয়েছে রান্না বান্না করবে ওরা, ওই জ্বালানি হিসাবে।
রান্না বান্না,
হ্যাঁ, ওইটাই
ওগুলো শুকনো কাঠ পড়েছিল, ভেসে যাচ্ছিল, ওগুলো ওরা কেটে নিল।
খুব কষ্টের জীবিকা, বুঝলে?
প্রায় অনেক দিন ধরে কাজ করছি, সে কারণে তাদের সঙ্গে যে আলাপ বন্ধুত্ব একটা তৈরি হয়ে গেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তাই তো সে কারণে যখন তাদের সঙ্গে গল্প করি, তারা খুব নিজের মনে করে গল্প করে, তাদের জীবনের কথা বলে এবং এই জীবনের কথাগুলো যখন বলে তখন কিন্তু বড় জীবন্ত লাগে। তখন তাদের মুখ থেকে শোনা কথাগুলোই তো আমি শোনাই আপনাদের। আর তাদের সঙ্গে মিশতে কিন্তু আমার বড্ড ভালো লাগে। আর এই সৌভাগ্য হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যই, এ কথাটিও তো আমি অস্বীকার করতে পারি না।
কেন দাদা তোমার ভেতরে কেন তুমি বসো না?
দাঁড়াও না, করুন কেন? জেলেরও জেলে, মাঝিরও মাঝি, সব
হ্যাঁ, এবার সুন্দর হয়েছে না?
ওইটাও ভুল করতে
না ঠিক আছে,
স্লিপ টেনে যাচ্ছে তো।
বাতি কেন উঠলে তো ফিলিপ।
জলে মেরে ওইটা তুল, ওই খাপে বসো। এই দইটা বেদিকে, দইটা চলে গেছে, ওই দইটা ওই ওই এর উপর চলে গেছে বলে হচ্ছে না।
আরে দেখ ওই খাঁচি গেছে,
এবার খাটে গেছে না।
দাঁত ধরার কাছে ভাই।
আমি ছিলাম একদম নৌকার পেছনে, মাঝে মাঝে উঠে আসছি আবার যাচ্ছি। যখন নৌকার পেছনে ছিলাম, ডাঙা থেকে আমি আবার জলে নেমে আসলাম এবং মেজো মামার কাছে ছিল ক্যামেরা।
কেওড়া বাঁকা, কেওড়া কেওড়া
মেজো মামা তো ক্যামেরা নিয়ে যা ইচ্ছা তাই বলে যায়, তবুও খানিকটা আমার মতো করে বলার চেষ্টা করে আর কি।
বাইন গাছ, কেওড়া হলে এখন কেওড়া দেখা যাচ্ছে বলো, বাইন গাছ। ওইটা কেওড়া না গো, ওইটা ইয়ে না, ওইটা ওইটা কেওড়া গাছ না ওইটা।
আর একজন মামা, তিনি তো জেলেদের সঙ্গে কথা বলছিলেন। এনারা দুজন বলে রাখি বহুদিন থেকে কিন্তু এখানে আসেন, আমার আগে থেকেই, তাই তাদের সঙ্গে এনাদের আলাপ অনেক দিনের, এটা স্বাভাবিক।
ভাইরা ওই কাঁকড়া
আবার তারা আবার দুঃসম্পর্কে ভাই বাদল মামার।
কাঁকড়া ধরে আসছে উঠলো, এইসব নৌকা গিয়েছিল কাঁকড়া ধরতে, সব ফিরছে এখন, ফিরলো সব কাঁকড়া নিয়ে।
কাঁকড়া কেমন হয়েছে আজকে?
কাঁকড়া ধরতে চাল লাগে না, চারা লাগবে না।
কাঁকড়া দেখতে চারা লাগে।
চেনা জানা মানুষদের সঙ্গে যখন কথা বলা হয় তখন তাদের সঙ্গে মিশে গিয়ে একটা প্লাস পয়েন্ট যে তারা কথাগুলো আরও জীবন্ত করে দেয়, আর এইগুলো আমাদের একাত্মা করে তোলে। তাদের সঙ্গে যখন সময় কাটে কিভাবে যে কেটে যায় আমরা বুঝতেও পারি না। তাদের এই যোগ্যকাণ্ড মানে কর্মকাণ্ডগুলো দেখতে দেখতে সময় কেটে যায়, আর কখন কেটে যায় সেটা কিন্তু বলা যাবে না। আর এই কর্মকাণ্ড কিন্তু আমার বড্ড ভালো লাগে।
একটু ঘুরি ধরো ওইদিকে, ক্যামেরা সব কাঁকড়া দিয়ে বেরোচ্ছে।
ও মেয়ে, ও মেয়ে, এই নাও,
কি ওটা?
কি নেবো?
এই তো টক খাও।
আমরা
আমরা
কোথা দিয়ে নামবো?
বিলিতি, আমরা
এখানে নামো।
হ্যাঁ 300 মামা নিয়ে আসো।
ছুরি দে, এটা দাও, দেখি ছুরি দাও না, ছুরি দাও, প্যাক করে আসো।
এই তো জালতি সব নিয়ে আইছি। বন্ধে লোক বন্ধ দেবো।
ও মেয়ের মুখে দুটো দাও।
হাসি আনন্দ গল্পে বেশ কেটে গেছে কিছুটা সময়, কিছুটা মুহূর্ত।
বেঁধে দেবে?
আর সেই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করেছি আর আপনাদেরকে সেগুলোই শোনাচ্ছি, দেখাচ্ছি।
দাও, ইয়ের গায়ে বেঁধে দাও দড়িটা। হ্যাঁ দাও, ওই বা ইয়ের গায়ে বেঁধে দাও।
এই গল্প আর দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করব। তবে এই ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার, আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সকলে।
মাঝে মাঝে ডাকবে, এই দেখো, এই দেখো, মাঝে মাঝে ডাকবে আর।